নমস্কার, আসন্ন লোকসভা নির্বাচন 2024। আজকে আমরা দেখে নেব এই লোকসভা নির্বাচন 2024-এ প্রেসাইডিং অফিসার মহাশয় কীভাবে অ্যানেক্সার 15 বা format for presiding officer additional report কীভাবে পূরণ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Annexure 15 format for presiding officer's additional report to be submitted to constituency observer or RO। তাহলে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এটা অনুরোধ করব। P-1 ডেতে এই ফর্মগুলো বুকলেট আকারে দিয়ে দেওয়া হবে আপনাকে। এই ফর্মের ওপরে দেখুন আমরা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিয়েছি, এই কাজটি আপনারা P-1 ডেতে করে নেবেন। প্রথম পয়েন্টে আসে পোলিং বুথের নম্বর চেয়েছে, 1 নম্বর পয়েন্ট। এখানে পোলিং বুথের নম্বর দিতে পারেন, আমরা এখানে নম্বর এবং বুথের নাম দুটোই দিয়ে দিয়েছি। 2 নম্বরে প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড হয়েছিল কিনা, ইয়েস বা নো, আমরা এখানে 2 নম্বরে ইয়েস বা নো লিখবেন। 3 নম্বর হচ্ছে মাইক্রো অবজারভার ছিল কিনা, 3 নম্বর পয়েন্টে মাইক্রো অবজারভার ছিল কিনা আমরা নো লিখেছি। পরে 4 নম্বরে হচ্ছে ভিডিও ক্যামেরা ছিল কিনা। এখন মোটামুটি প্রায় সব বুথে ওয়েবকাস্টিং হয়, তো সেই ওয়েবকাস্টিং যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে ইয়েস লিখবেন, নচেত নো লিখবেন। টোটাল ভোটার্স, কতগুলি ভোটার ছিল, মার্ক কপি অফ ইলেকট্রাল রোলে যত সংখ্যক ভোটার ছিল সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। আমরা এখানে 1060 লিখেছি, প্লাস 5টা ইডিসি, 5জন ইডিসি সার্টিফিকেট নিয়ে ভোট দিতে এসেছিলো, তাহলে মোট সংখ্যা 1065 আমরা পেলাম। নাম্বার অফ ভোটস পোল্ড, কতগুলি ভোট হয়েছে, 860 প্লাস 5 ইডিসি 865, দেখুন এখানে। আচ্ছা, তারপরে পার্সেন্টেজ অফ ভোটস পোল্ড, এই পার্সেন্টেজটা এখানে ক্যালকুলেশন করে নেবেন। পার্সেন্টেজ ক্যালকুলেশনটা দেখুন আমরা এখানে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হবে। 100 বাই 1065, 1065 অর্থাৎ টোটাল ভোটার ইন্টু কত ভোট হয়েছে, 865 ভোট হয়েছে, টোটাল আমরা পেলাম 81.22% পোল হয়েছে। ক্যান্ডিডেট কতগুলো ছিল, ক্যান্ডিডেট ছিল 4 জন। এখানে মাথায় রাখতে হবে নোটাও কিন্তু একটি ক্যান্ডিডেট, তাহলে এখানে 4 জন ক্যান্ডিডেট অর্থাৎ 3 + 1। তো আপনারা এখানে ব্রেকআপটা দিয়ে দিতে পারেন, 3 + 1 নোটা এরমভাবে লিখে দিতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে number of candidate represented by polling agent. 9 নম্বরে দিয়েছি আমরা 3 জনের পোলিং এজেন্ট ছিল নোটা বাদে, নোটা বাদে অর্থাৎ নোটার কোনো পোলিং এজেন্ট থাকবে না, তাই আমরা এখানে 3 লিখেছি যে 3 জন পোলিং এজেন্ট বুথে আমার উপস্থিত ছিল, বা 3টি রাজনৈতিক দলের এজেন্ট বুথে উপস্থিত ছিল, বা আপনাকে ফর্ম 10 দিয়েছেন। 10 নম্বর হচ্ছে 10 নম্বরটা দেখুন, 10 নম্বরটা আছে number of voters who voted using documents other than EPIC, EPIC ছাড়া যে সকল ভোটার ভোট দিয়েছেন অন্যান্য ডকুমেন্ট নিয়ে, সেই সংখ্যাটা এখানে লিখেছি আমরা 45। Whether mock poll done in the presence of agent, mock পোলের সময় এজেন্টরা উপস্থিত ছিলেন, ইয়েস বা নো, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা লিখবেন এখানে। আচ্ছা, নেক্সট হচ্ছে whether mock poll cleared, আচ্ছা, মক পোল শেষ হওয়ার পরে আপনি কি কন্ট্রোল ইউনিটে ক্লিয়ার বাটন প্রেস করেছিলেন? অবশ্যই ইয়েস হবে। আচ্ছা, whether machines closed and sealed properly in the presence of agent? Vote শেষ হওয়ার পরে মেশিন কি ঠিকভাবে সিল করেছিলেন এজেন্টদের সামনে? ইয়েস হলে ইয়েস, নো হলে নো। আপনারা তো মানে এখানে মূলত জানতে চাইছে যে সিলিংয়ের সময় এজেন্টরা উপস্থিত ছিল কিনা। সিল আপনাকে করতেই হবে, সিল করেই আপনাকে আরসিতে জমা করতে হবে। তো এখানে সিলিং যখন হচ্ছে তখন এজেন্টরা উপস্থিত ছিল কিনা সেই উত্তরটা লিখতে হবে এখানে, ইয়েস বা নো। আচ্ছা, 14-তে বলা হয়েছে whether 17C to polling agents, whether 17C given to polling agents after obtaining their signature. 17C এজেন্টদের দেওয়া হয়েছে কিনা সেটা জানতে চাইছে এখানে, অবশ্যই দিতে হবে, আমরা ইয়েস লিখেছি। আচ্ছা, 5টার পরে কতজন ভোটার লাইনে দাঁড়িয়েছিল? যদিও এবছর সন্ধ্যা 6টা পর্যন্ত নির্বাচন হবে, ভোট হবে, তো সন্ধ্যা এখানে লেখাটা হবে number of voters who have voted after 6 PM by receiving the token at the end of the polling hours. তাহলে সন্ধ্যা 6টার পর কতজন ভোটারকে প্রেসাইডিং অফিসার টোকেন দিয়েছিলেন? আমরা এখানে সংখ্যাটা লিখেছি 21 জন। তারপর 16 নম্বর হচ্ছে whether any significant incident took place during the poll. কোনো গুরুত্বপূর্ণ বা সিগনিফিক্যান্ট ইনসিডেন্ট কিছু হয়েছে ভোট চলাকালীন? যদি কিছু হয়ে থাকে সেটা রিপোর্ট এখানে দিতে হবে, আর যদি না হয় তাহলে নো লিখবেন। Time of closure of poll, poll কটায় শেষ হয়েছে? 6:40। ওই লাইনে থাকা মানে পোল ক্লোজের টাইম ইসিআই দ্বারা নির্ধারিত যে টাইম সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টার পরেও কিউতে যারা দাঁড়িয়েছিল তাদের সকলের ভোট শেষ হয়েছে যে টাইম, সেই টাইমটা এখানে আমরা উল্লেখ করেছি 6:40 PM। নিচে দেখুন ডেট দেওয়া হয়েছে, প্রেসাইডিং অফিসার সিগনেচার করেছেন আর ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন। তাহলে এই হচ্ছে additional report of presiding officer, এই ফর্মটি ফিল আপ করার পদ্ধতি। এরপর দেখে নেব এই ফর্মটি কোথায় বা কোন খামের মধ্যে পুরে আপনাকে আরসিতে জমা করতে হবে। দেখুন এখানে মূলত এই ফর্মটি স্টিচড বুকলেট বা স্পেশাল বুকলেটের মধ্যে থাকবে। স্টিচড বুকলেট বা স্পেশাল বুকলেটের মধ্যে থাকার ফলে এটি ওই হাতে হাতেই জমা দিতে হবে, কোনো রকম এটা ডিট্যাচ করা যাবে না বা কোনো খামে পোড়া যাবে না। ফর্মের যে বুকলেট তার মধ্যে এই ফর্মটি আপনারা পেতেও পারেন, কিন্তু এটি মূলত যে ছটা প্যাকেটের যে ইলেকশনের যে ছটা প্যাকেট হবে এবছর, সেই ছটা প্যাকেটের কোনোটির মধ্যেই প্রবেশ করানোর প্রয়োজন নেই। স্টিচ বুকলেটের মধ্যে বা স্পেশাল বুকলেটের মধ্যে এই ফর্মটি উপস্থিত আছে, সেটি পূরণ করে আপনি হাতে হাতে আরসিতে জমা করবেন এবং এই ফর্মটি এক কপি পূরণ করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি শেয়ার করার জন্য। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নির্বাচন সংক্রান্ত সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ।